আমি আমি দুইটা জিনিস পছন্দ করি না ভাই। একটা হচ্ছে কালো টাকা সাদা করা, এটা আমি ব্যক্তিগত আমার অভিমত, এটা আমার পছন্দনীয়। কেননা এই যারা ধরেন সৎ ব্যবসায়ী, যারা সব ট্যাক্স দিয়ে ব্যবসা করবেন, তারা ডিপ্রাইভ হয়, ঠিক না? এখন বিদেশে গেছেন, এখন সরকার একটা টাইম লাইন করতে পারে যে আমি এতদিন এটা এই সুযোগটা দেব, যে কতদিন দিব এটা বলা দরকার, যে আমি এই সুযোগটা এতদিন দিব। এখন বিদেশে যিনি নিয়ে গেছেন তিনি আনবেন কিনা, এখন ডলারের স্বল্পতা আছে হয়তো মনে করছেন, আলটিমেটলি কি আসবে? I don't believe, আমার মনে হয় না এগুলি আসবে।
সাপোর্ট
যদি তারপরেও আমরা এগুলি সাপোর্ট করি না, এটা আমি পছন্দ করি না। এটা তো হইতে পারে, হওয়া উচিত না। কারণ আপনি চলে যাবেন, এরপর নিয়ে আসবেন, কম দামের সুযোগ দিবেন, তার মানে এটা কি? এটা কি এটা তো হওয়া উচিত না। আমি মনে করি যে রেসিডেন্ট সৎ ব্যবসায়ীদের নিরুৎসাহিত হবে এতে।
সৎ ব্যবসায়ীদের
যারা ধরেন সৎভাবে ব্যবসা করছেন তারা তো কেন দিবেন, যারা সৎ ট্যাক্স দিচ্ছেন সবাই তার ওইভাবে করছেন না।
ট্যাক্স ট্যাক্স দিচ্ছে,
তা আমি মনে করি যে এগুলি নিশ্চয়ই হয়তো সরকার মনে করছেন যে যেহেতু আমার ডলার সংকট, এই সুযোগে যদি কিছু টাকা নিয়ে আসা যায়, চেষ্টা করা আর কি। তবে এটাও একটা এটারও একটা গ্লোবাল সিচুয়েশন, বর্তমান সিচুয়েশনের জন্য এটারও একটা টাইম লাইন টাইম লাইন থাকা উচিত যে এটা কতদিনের জন্য।
এটা গ্লোবাল সিচুয়েশন, এটা এটা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।